শাকিব খানের Dhaka capitals এবারের আসরে সর্বশেষ ম্যাচটি খেলার জন্য আগামীকাল দুপুর একটা তিরিশ মিনিটে ঢাকার স্টেডিয়ামে আবারও মাঠে নামার জন্য প্রস্তুতি হচ্ছেন। হারতে হারতে শাকিব খানের Dhaka capitals একেবারে খাদের কিনারায় পড়ে গিয়েছে। এখন আমাদের সর্বশেষ যে ম্যাচটি ছিল সেটা হচ্ছে ফরচুন বরিশালের সাথে। আশা করেছিলাম সেই ম্যাচ থেকে আমরা ভালো একটি জয় নিয়ে আসতে পারবো, কিন্তু আমাদের আশায় একেবারে ঘুরে বালি। আমাদের Dhaka capitals মাত্র তেয়াত্তর রান করতে সক্ষম হয়েছে, যা আমাদের মন ভেঙে একেবারে খান খান করে দিয়েছে। কিন্তু এইবারের আসরে সর্বশেষ ম্যাচ শাকিব খানের Dhaka capitals খেলতে যাচ্ছে আগামীকাল খুলনা টাইগারের সাথে। এখন কথা হচ্ছে, এবারে আসরে সর্বশেষ ম্যাচটি শাকিব খানের Dhaka capitals জয় দিয়ে এইবারে আসরটি শেষ করতে পারবে, নাকি আরেকটি পরাজয় আমাদেরকে মাঠ থেকে দেখতে হবে? শাকিব ভক্তরা একেবারে রেগে মেগে চৌচির। অনেকেই তো বলছেন তিনি সিনেমাতে আছেন, তিনি সিনেমাতেই ভালো থাকতেন, কেন তিনি বিপিএল এর মতন একটা আসরে এসে এই ধরনের দল কিনে তিনি টলের মুখে পড়লেন, এমনভাবে অনেক মানুষ সমালোচনা করছে। তাই শাকিব খানের মান ইজ্জতের কথা চিন্তা করে হলেও প্লেয়ারদেরকে অন্ততপক্ষে আসরে সর্বশেষ ম্যাচটিকে জয় করে শাকিব খানের শাকিব খানের মুখে যাতে হাসি ফোটাতে পারে, এটাই কিন্তু এখন দেখার বিষয়। ঢাকাবাসীরা তাকিয়ে আছে খুলনা টাইগার্সের সাথে শাকিব খানের Dhaka capitals জয়লাভ করবে। এখন সমস্ত ঢাকাবাসীরা আপনারা কি মনে করছেন, Dhaka capitals তাদের আসরে সর্বশেষ ম্যাচটাতে জয় পাবে? প্রশ্ন রাখতে চাই আপনাদের কাছে।